गंजज कंप्लीट फैमिली स्ट्रोल नियर মগল সিনেমা বহরমপুর মুর্শিদাবাদ সঠিকভাবে রাস্তার কাজ হোক এই দাবি নিয়ে বিক্ষোভ সাগরদিকের পাটকেলডাঙা অঞ্চলের রাস্তার বেহাল অবস্থা আর এই রাস্তা নিয়ে শাসক দলের উপপ্রধান নাজমুল হক সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানা এই রাস্তাটি ভালোভাবে সিডিউল মেনে কাজ হোক সাগরদিকের বিধায়ক বাইরন বিশ্বাসকে জানিয়ে কোনো কাজ হয়নি এই কথা জানান শাসক দলের উপপ্রধান নাজমল হক তুমি তো চক্ষে দেখলেন প্রচুর মানুষের সমস্যা একটা গাড়ি ঠিকঠাক যাচ্ছে না একটা টোটো যেতে গিয়ে উল্টে যাচ্ছে একটা বাইক যেতে গিয়ে পড়ে যাচ্ছে এ সমস্যার মধ্যেও আমাদের মানবিক এমপি সাহেব এবং এমএলএ সাহেবকে অনেকবার জানিয়েছি কিন্তু ইসলামপুরের বিষয়ে তাদের কালা দিবস মানে ওরা এখানকার শুধু ভোট নেয় কিন্তু কোনোদিন মাথায় ভাবনা চিন্তা করেনি যে ইসলামপুরের কোনো একটা সামাজিক ভালো কাজে কোনো অনুদান করব এটা কিন্তু আমার চোখে পড়েনি এবং সাধারণ মানুষকেও কোনো দিন ভাবছে কি না জানি না কারণ অনেক জায়গায় দেখেছি দুর্ঘটনায় মারা গেলে সেখানে সঙ্গে সঙ্গে এমপি সাহেব এমএলএ সাহেব পৌঁছে যায় কিন্তু ডি বরজ ইসলামপুরে আমাদের এমএলএ সাহেব বলেন এমপি সাহেব বলেন কোনো দিন পৌঁছায় না এখানে যদি একমাত্র টিএমসিটা করা যায় সেটা মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে আমরা সাধারণ পাবলিক এক চেঠিয়া এবং গোটা মুর্শিদাবাদের মধ্যে এই ইসলামপুর এককভাবে লিড দিয়ে সেখানে এমএলএ এমপি বলেন প্রধান বলেন মেম্বার বলেন পঞ্চায়েত সমিতি মেম্বার বলেন জনসাধারণ মমতা ব্যানার্জিকে দেখে মমতা ব্যানার্জিকে ভালোবাসে তাই এক চেঠিয়া ভোট দিয়ে আমাদের এখানে প্রতিনিধি তৈরি করে কিন্তু আমরা এতবার অনুরোধ করার স্বার্থেও যে কোনো দুর্ঘটনায় মৃত্যু কিংবা এই রাস্তাটার বিষয়ে আমাদের মানবিক এমপি এবং এমএলএর কোনো নজর পড়েনি কোনো দিন পড়বে কিনা জানি না যেদিন পড়বে সেদিন আপনাদের সামনে ফুল নিয়ে ফুল উত্তীর্ণ নিয়ে তাদের স্বাগত জানিয়ে তোমাদের সামনেও আবার সেই সুসংবাদটা গোটা এলাকার মানুষকে জানিয়ে দেবো আমাদের এমপি এই ইসলামপুরে নজর পড়েছে এবং আমাদের সুনজর দেখেছে এই ইসলামপুরের রাস্তার যদি সমাধান না হয় আমরা ডিহিবার ইসলামপুর মানুষ একত্রিত হয়ে আমরা এখানকার ভোট বয় করতে এতে কোনো সন্দেহ নেই কমপ্লিট ফ্যামিলি নিয়ার মুকুল সিনেমা বহরমপুর মুর্শিদাবাদ